হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Lia Khan, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে ইলিশ মাছ রান্না করবে বাসায়, আর কি কি খাবার রান্না করা হচ্ছে সেগুলো নিয়ে আজকের এই ব্লগটি। I hope সকলে ভালো লাগবে। এখানে চিংড়ি মাছ, গরুর কলিজা ভুনা করবে। তো ফার্স্টে মা ইলিশ মাছটা কেটে নিচ্ছে। হেল্পিং হ্যান্ড সবজি টবজি কেটে দিলেও ইলিশ মাছ আজকে কিন্তু মা কাটতে দেয়নি, কারণ নিজের হাতেই সে কাটবে। কারণ হেল্পিং হ্যান্ডের কাটা তার একদমই পছন্দ হয় না, তেরা বেঁকা হয়ে যায়। এই কাজটা শুধু যে মা করে তেমন না, আমিও কিন্তু এই কাজটাই করি আমার সংসারে। যখন কোনো স্পেশাল খাবার রান্না করা হবে বা ইলিশ মাছ রান্না করা হবে, তখন আমি নিজে সেটাই কেটে দেওয়ার চেষ্টা করি। আদারওয়াইজ হেল্পিং হ্যান্ডের তেরা বেঁকা পিস আমার একদমই পছন্দ হয় না। সংসার জীবন এত সহজ না, সবারই কম বেশি সংসারের দায়িত্ব আছে, রেসপন্সিবিলিটি আছে, সেগুলো পালন করতে হয়। ছেলেদের যেরকম রেসপন্সিবিলিটি আছে, মেয়েদেরও তেমন রেসপন্সিবিলিটি আছে। সংসার গুছিয়ে রাখা, এগুলো কখনোই ছেলেরা করে না, বেশিরভাগ ছেলেরাই। হাতে গোনা কয়েকজন থাকতে পারে যে সংসার টংসার সুন্দর করে গুছিয়ে রাখে, বেশিরভাগ মেয়েরা এগুলো করে। তো তুমি যাই হও না কেন, তোমাকে এগুলো করতেই হবে, যত হেল্পিং হ্যান্ড থাকুক না কেন, এটা কেউ অস্বীকার করতে পারবে না। আর যারা করে না তারা হচ্ছে আলসে অ্যান্ড অগুছালো থাকতে পছন্দ করে। কিন্তু ভাই আমি একদম গুছিয়ে থাকতে পছন্দ করি, সেজন্য আমার একটু না একটু করতেই হয়। হেল্পিং হ্যান্ডের ওপর পুরোটা ছেড়ে দিলে হয় না, মানে ওনারা করতেই পারে না পুরোটা। যদি বলি গুছিয়ে দেন, গুছানো হবে না, আমার পছন্দ হয় না এরকম। তো একটা চুলাতে গরু কলিজা রান্না হচ্ছে অ্যান্ড অন্য পাশে হচ্ছে ইলিশ মাছ ভুনা হচ্ছে। এটা এত সুন্দর স্মেল আসছিল, আজকে শুধু ইলিশ মাছ দিয়ে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। অ্যান্ড দেখতে অসম্ভব লোভনীয় লাগছিল। তো মাকে বলেছিলাম একটু ঝোল রাখার জন্য, আদারওয়াইজ হচ্ছে ইলিশ মাছ খেতে একদম ভালো লাগে না। ঝোল দিয়ে ভাত খেতে খুবই টেস্টি হয়, আর সেটা যদি ইলিশ মাছ মানে স্মেল হয় তাহলে আর কোনো কথাই নাই।
বিসমিল্লাহ। এখন তাই ভেঙে যায় দেখছা।
তো দেখা যাক আজকে টেবিলে কি কি খাবার আছে। এখানে আছে চিংড়ি মাছ লোভনীয় স্বাদের, সে সাথে ইলিশ মাছ আছে। এটা দেখতে এত বেশি লোভনীয় হয়েছিল, দেখা যাক এটা টেস্ট কেমন হয়। সে সাথে আছে ডাল অ্যান্ড কলিজা ভুনা।
ও আবার শাকও রান্না করেছে মা, লাল শাক। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার। তো ফার্স্টে আমি একটু শাক নিয়েছিলাম, এরপর ইলিশ মাছটা নিয়ে নিলাম। ইলিশ মাছ দিয়ে আমার এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, এত মজা হয়েছিল, জাস্ট অসাধারণ।
লেবু শসা দিয়ে না বাদ দাও লিঙ্গ ওই
মার হাতে রান্না না অনেক মজা হয়েছে, আর মাছটা খেতেও অনেক টেস্টি ছিল।